আপনি প্লটে বিনিয়োগ করবেন না ফ্ল্যাটে বিনিয়োগ করবেন, কোনটা আপনার জন্য ফ্রুটফুল? হ্যাঁ, আজকে এই জন্য এই বিষয় নিয়ে কথা বলতে আসলাম। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ নাইম হোসেন, বিনিয়োগ পরামর্শক। হ্যাঁ, আপনার প্রশ্নের যথার্থ উত্তর হচ্ছে আপনি অবশ্যই প্লট বা জমিতে ইনভেস্টমেন্ট বা বিনিয়োগ করবেন। Let's say ধরেন আপনি পাঁচ কাঠার একটি প্লট বা পাঁচ কাঠার একটি জমি কিনবেন। তো পাঁচ কাঠা জমি বাবদ আপনি যদি দেখা গেছে রাজউকের ভেতরে যদি কিনেন, সেই ক্ষেত্রে আপনার কাঠা প্রতি আমি মিনিমাম আশি লক্ষ থেকে এক কোটি টাকা ধরি। আপনি পাঁচ কাঠা পাঁচ কোটি টাকা দিয়ে কিনলেন, ওকে ফাইন, পাঁচ কোটি টাকা দিয়ে কিনলেন, আরো এক কোটি টাকা রেজিস্ট্রেশন মিউটেশন বাবদ খরচ হবে। টোটাল আপনার প্লট বা জমি বুঝে পেতে পাঁচ থেকে ছয় কোটি টাকা আপনার ব্যয় করতে হবে। এখন আপনি এই ছয় কোটি টাকার উপর, এই পাঁচ কাঠার উপর আপনি মোটামুটি বারো থেকে পনেরো তলার একটি ভবন তৈরি করতে পারবেন যদি আপনার কাছে সাফিসিয়েন্ট মানি থাকে। আর সাফিসিয়েন্ট মানি যদি না থাকে তাতেও কোনো সমস্যা নেই, আপনি ডেভেলপারকে দিয়ে দিলেন। ডেভেলপার রেশিও অনুযায়ী ফিফটি ফিফটি বা ফর্টি সিক্সটি তাদের সঙ্গে যে did of allotment হবে সেটা অনুযায়ী আপনি বুঝে পাবেন। এখন প্রশ্ন হচ্ছে আপনি পাঁচ কোটি টাকা ব্যয় না করে দেড় থেকে দুই কোটি টাকা দিয়ে একটি ফ্ল্যাট বা অ্যাপার্টমেন্ট পারচেস করলেন। তো আমি যদি বলি দেড় থেকে দুই কোটি টাকা দিয়ে আপনি বারোশো থেকে আঠারোশো স্কোয়ার ফিট বা চোদ্দশো থেকে দুই হাজার স্কোয়ার ফিটের অ্যাপার্টমেন্টের একটা মালিক হবেন। তো এই অ্যাপার্টমেন্টটা যখন আপনি পারচেস করবেন তখন এই অ্যাপার্টমেন্টের কিন্তু আপনার ডিপ্রেশন কস্ট আছে, তো সেটার ভ্যালু কিন্তু জমির মতো বাড়বে না। Let's say আপনি ফ্ল্যাটটি দশ বছর যখন ইউজ করবেন, যখন আপনি এটা রিসেল করতে যাবেন সেটার ভ্যালু কিন্তু আপনার অনেক কমে যাবে। আলটিমেটলি আপনি যেহেতু জমি কিনেছেন, এটা যদি দশ বছর বা পনেরো বছর পর যদি আপনি সেল করতে যান, সেই ক্ষেত্রে কিন্তু এইটার ভ্যালু অনেকটা বেড়ে যাবে আর কি। হ্যাঁ, ফ্ল্যাট ভালো থাকার জন্য, কিন্তু ইনভেস্টমেন্টের জন্য ফ্ল্যাট অবশ্যই ভালো নয়। আর আরেকটা বিষয় আমি আপনাদেরকে জানিয়ে রাখি, আপনি যখন অ্যাপার্টমেন্ট বা ফ্ল্যাট পারচেস করবেন ওইটা ভেবে let's say ধরা গেছে আপনি ঢাকা শহরে বাসা ভাড়া দিয়ে থাকছেন, বাসা ভাড়া বাবদ বিশ হাজার থেকে পঁচিশ হাজার টাকা। আপনি চাইলেই কিন্তু যে কোনো জায়গায় যে কোনো সময় শিফট করতে পারেন, কিন্তু আপনি যখন নিজের ফ্ল্যাট বা অ্যাপার্টমেন্টে উঠবেন সেই ক্ষেত্রে কিন্তু আপনি শিফট করতে পারবেন না। তো আপনি দেখেন আপনি দুই কোটি টাকা দিয়ে আপনি একটি ফ্ল্যাট কিনলেন, সেম দুই কোটি টাকার ফ্ল্যাটটি আপনি পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা ভাড়া দিয়ে আপনি থাকলেন। তো ওইখানে যখন আপনি থাকার পরে আপনার কাছে যখন ভালো না লাগবে তখন কিন্তু যে কোনো মুহূর্তে আপনি সরে যেতে পারেন। আর দেড় থেকে দুই কোটি টাকা দিয়ে যখন আপনি ফ্ল্যাট পারচেস করলেন বা করবেন, এই দেড় থেকে দুই কোটি টাকা আপনি যদি ফ্ল্যাটটি কোথাও ভাড়া দেন, এইটার আসলটা উঠতেই আপনার অনেক বছর সময় লেগে যাবে। তো থাকার জন্য কিছু ক্ষেত্রে ফ্ল্যাট ভালো, আর আপনার যদি থাকতেই হয় সেই ক্ষেত্রে আপনার আপনি জমি কিনে আপনি আপনার আশেপাশের ডেভেলপারকে দিয়ে দেন, সেই ক্ষেত্রে আপনি ফ্রুটফুল রিটার্ন পাবেন। তো ধন্যবাদ, আজকে এই পর্যন্তই। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম।